সিঁড়ি রুমের ছাদের দুই পাশে দুইটা লাউ গাছ হয়েছে, তেমন একটা ভালো হয়নি। লাউ গাছ আমার খুব একটা ভালো হয় না। গত বছর তাও 10-12টা লাউ খেয়েছিলাম, এবার একটা লাউও হবে না। তাই ভাবলাম আগাগুলো কেটে নিই, একটু আগা কেটে খাই, যদি পরে নতুন করে ফুট বের হয়। আর আসলে আমার নিচে জানলা দেওয়ার মতো কোনো জায়গা নেই যেখানে আমি লাউ গাছ লাগাবো, এই কারণে সিঁড়ি রুমের উপরেই লাউ গাছ লাগানো বস্তায় করে। আর এত উপর থেকে লাউ গাছ কীভাবে কাটবো, তাই ছোটো ভাইকে এটাকে বললাম যে তুই একটু কেটে দে কয়েকটা আগা। ছোটো ভাইটা উঠেছে আগা কেটে দেওয়ার জন্য, ও আমাকে বারবার নিষেধ করছে যে আপু ভিডিও করিস না, আপু ভিডিও করিস না। ওর নিষেধাজ্ঞা কে আর মানে, ও যতই নিষেধ করুক আমি নিচ থেকে একটু ভিডিও করে নিলাম ওর লাউ শাক কাটাটা আপনাদের সাথে শেয়ার করব বলে। মূলত আমার ছাদে সত্যিই কোনো জায়গা নেই যেখানে জানলা দেব, কিন্তু লাউ গাছ, লাউ শাক আমার খুব পছন্দ, লাগাতে ইচ্ছে করে। কি করা, কর্তামশাইকে দিয়ে সিঁড়ি রুমের উপরে লাগিয়েছি বস্তার ভিতরে, খুব একটা ভালো হয়নি। এই যে অর্কিডের শেডের উপরে এটা বেয়ে গেছে, শেড দেওয়া যে শেডের উপর দিয়েই বানানো। আর একে যত্ন করা হয় না, খাবার দেওয়া হয় না। কর্তামশাই কখনো কখনো যদি একটু পানি দিয়ে দেই এটুকুই, কারণ এই সিঁড়ি রুমের উপরে উঠার কোনো সিঁড়ি নেই, বাঁশ দিয়ে সিঁড়ি তৈরি করা। আর এই বাঁশ দিয়ে তৈরি করা সিঁড়ি দিয়ে আমি উঠতে পারি না, আমার খুবই ভয় লাগে, আমি কখনোই এর উপরে উঠিনি। এর উপরে আরও গাছ আছে যেগুলো আমি কোনো যত্নই করতে পারি না, একটা একটা করে তিন ফলের গাছগুলো মরতে মরতে পুরো সব মরে গিয়েছে। আর এই যে নেট দিয়ে ঘিরে রেখেছিলাম তিন ফলের গাছ। আমার ভাইটা দেখুন শাকগুলো এমন জায়গায় ফেললো আমার বাগান বিলাস গাছের উপর, যদি ভেঙে যেত আমার গাছগুলো। যাই হোক, অন্য পাশ থেকে আরও কিছু শাক নেওয়া হলো, দুই পাশের থেকে শাক নিয়ে মোটামুটি নেই নেই করে কিন্তু একেবারে কম হয়নি, আলহামদুলিল্লাহ অনেকগুলোই শাক হয়েছে এবং অনেক লকলকে এবং বেশ ভালো লাগছে। আল্লাহর কাছে হাজারো শুকর।